কালার, এটাও স্টেম বাটন। আরো আছে অনেকগুলো, এটা আছে, এটাও স্টেম বাটন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে পাঠাতে পারেন বা বাড়িতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওটা দেখতে পারেন। এগুলো তুমি খুলে রাখলাম না কেন আগে? এই যে যার যেটা পছন্দ, এটা নেভি ব্লুর মধ্যে খুব গর্জিয়াস কালার, সবগুলো স্টেম বাটন থাকবে। আমাদের নব্বই পার্সেন্ট প্রোডাক্টই স্টেম বাটন, পাঞ্জাবির যে ইয়াগুলো আছে সবগুলো স্টেম বাটন। এই যে এটা আছে আবার গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর গ্রিন কালার, যারা গ্রিন কালার পছন্দ করেন তারা এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। ঠিক আছে, যার পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে দিতে পারেন। ঠিক আছে, খুব সুন্দর, খুব সুন্দর। আরেকটা আছে একটু একটু লাইট কালারের মধ্যে, যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন, এটা একটু দেখতে পারেন। এটাও স্টেম বাটন, সবগুলা এগুলা সব স্টেম বাটন দেখতে পারেন। এগুলা এগুলো বুতামগুলো এই যে এমব্রয়ডারি কাজ করা, এগুলো একটু ইয়া দেওয়া আছে, খুব গর্জিয়াস, যে হাতার মধ্যেও এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর। এটা একটু দেখতে পারেন, যারা একটু একটু স্ট্রাইপের মধ্যে পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, এটা দেখতে পারেন, এটাও স্টেপ বাটন, খুব সুন্দর। এগুলো আছে, দেখি আমরা, এটা আছে অরিজিনাল কটন কাপড়, অরিজিনাল কটন কাপড়, স্টেপ বাটন, সবগুলো স্টেপ বাটন। যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে পাঠাতে। আরেকটা আছে, অনেকেই ব্ল্যাক কালার পছন্দ করেন, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা এইটা দেখতে পারেন, খুব সুন্দর অরিজিনাল কটন কাপড়। সাইজ সবগুলো ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে নিতে পারেন। এগুলো এই যে এটাও স্টেপ বাটন, খুব সুন্দর, বাটনগুলো খুব সুন্দর, এটা দেখতে পারেন। আরেকটা খুব সুন্দর, এগুলো স্টেপ বাটন, ঠিক আছে। আরেকটা আছে নেভি ব্লুর মধ্যে খুব সুন্দর ডিজাইন, এইটা দেখতে পারেন নেভি ব্লুর মধ্যে, মধ্যে সাদার মধ্যে পছন্দ করেন।